প্রিয় ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের একটা সুন্দর মনোরম পরিবেশে বসে আছি। এত সুন্দর দৃশ্য দেখেন, সমুদ্র সৈকতের কিনারায় সবুজ গাছ, গাছের নিচে পাখির আওয়াজ, প্রকৃতির সুবাস পাচ্ছি একটু একটু। দেখেন পাখিরা এখানে, চারপাশে পাখি এবং প্রকৃতির গন্ধ। দেখেন প্রকৃতিকে মোটামুটিভাবে এখানে অনুভব করতে পারবেন। এটা হচ্ছে Saudi আরবের জেদ্দার যে সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতের খুব কাছাকাছি একটি লেক। সমুদ্র সৈকতের একটু পাশ ঘিরে সমুদ্র সৈকতের একটু অংশ, পানির একটি অংশ ধারা এদিকে প্রবেশ করেছে। আর ওটা নিয়ে চারপাশে দেখেন গড়ে উঠেছে মনোরম পরিবেশ। আর ওই যে দেখা যাচ্ছে ওই পাশে একদম লাস্টে যেদিকে দেখা যাচ্ছে ওই পাশে হচ্ছে সমুদ্র সৈকত। ওই পাশে তো আরো সুন্দর। দেখেন হাজার হাজার টাকা খরচ করে, হাজার হাজার কোটি টাকা খরচ করে তারা এখানে দেখেন কতগুলো মানুষ কাজ করছে। এখানে কোনো ইনকাম নাই, বা শুধু সৌন্দর্যকে বৃদ্ধি করার উদ্দেশ্যে শত শত মানুষ এখানে কাজ করছে। দেখেন এই পাশে কাজ করছে প্রতিনিয়ত। এখানে এইগুলোকে পরিচর্যা করার জন্য লোক আছে এবং আর এখানে তারা সব সময় দেখেন কাজ করে। যে দেখেন এপাশে, এপাশে দেখেন এখানে গাছগুলো গাছগুলো যখন বড় হয় তারা কেটে কেটে কিছু অংশ কেটে আবার পরবর্তী যাতে সুন্দর হয়ে গাছগুলো উঠে, যার কারণে এরা পরিচর্যা করে। ওই যে দেখেন ওদিকে মেশিন দিয়ে কাটাকাটি করছে। এখানে বসে আছি আমি, যে দেখেন আমি একটা এখানে গালিচা বিছিয়ে আর সামান্য কফি পান করছি। কেমন হচ্ছে দেখেন, সত্যি অসাধারণ। এই প্রকৃতির সুবাস নিতে চাইলে এখানে এসে একটু বসে পাখিদের চেঁচামেচি, পাখিদের আওয়াজ অনেক বেশি এখানে দেখেন। উপরে সকল পাখি দেখেন এখানে তারা তারা রিজিক সন্ধান করছে। অসংখ্য পাখি ওই পাশে দেখবেন যে পাখির অভাব নাই, এখানে পাখির অভাব নাই, কত রকমের পাখি এখানে দেখতে পাবেন। কারণ এই দেশে পাখিকে সুরক্ষা দেওয়া হয়, পাখিকে আঘাত করা হয় না, পাখিরা মানুষের কাছে নিরাপদ থাকে এখানে, যার ফলে পাখিরা মানুষের আশপাশে থাকে, যেখানে প্রকৃতি আছে সেখানে ছুটে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একটা বিড়াল আসছে এখানে যে ম্যাও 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 ম্যাও।